সম্মানিত দিনী ভাই বোন, তাহলে করোনা ভাইরাস কি? করোনা ভাইরাস বিপদ, কি করতে হবে? তাসবিহ তাহলিল জিকির আজকার করতে হবে, দান খয়রাত করতে হবে, সালাত আদায় করতে হবে, দিয়ে আল্লাহকে বলতে হবে আল্লাহ এটা সরিয়ে দাও। চন্দ্র সূর্য গ্রহণ বিপদ, ওখানে যা করা লাগে এখানেও তাই করতে হবে। সেটা নিয়ে বিস্তারিত বলা হয়েছে। আর বলা হয়েছে যে হাত মুখ ধুয়ে পরিষ্কার রাখতে হবে। এই কেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্রতা দেখানো হয়েছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে পবিত্রতা দেখিয়েছেন, পৃথিবীর ইতিহাসে কোনো জাতি, কোনো মানুষ, কোনো নীতিতে এরকম পবিত্রতা দেখানো হয়নি। ঘুমালেই মুখ পরিষ্কার করতে হয় মেসওয়াক করে, সালাত আদায় করতে হলে মেসওয়াক করে মুখ পরিষ্কার করতে হয়, পাঁচ ওয়াক্ত সালাতে অজু করতে হয়। অজু করার পূর্বে প্রথমে হাত কবজি পর্যন্ত ধুইতে হয়, একটু পরেই তো কনুই পর্যন্ত ধুইতেই হবে, তখনই তো কবজি পর্যন্ত ধোয়া পড়বে। তা আগেই কেন কবজি পর্যন্ত ধুইতে হলো? তার মানে হাতে যে নিয়ে পানি দিবেন মুখে, হাতকে আগে উপযুক্ত হতে হবে। তাই তিনি বলেছেন ঘুম থেকে উঠে কেউ হাত পানির ভিতরে ঢোকাতে পাবে না, কেননা হাতে কোনো ময়লা বিষাক্ত আবর্জনা কিছু থাকতে পারে। ঘুম থেকে উঠে আগে হাতকে ভালো করে ধৌত করতে হবে। তারপরে তিনি বলেছেন স্বামী স্ত্রী মিলনের পরে অজু করতে হবে। অজু করার পূর্বে হাতটাকে মাটিতে মেজে ভালো করে সুন্দর করে ধুয়ে নিয়ে অজু করতে হবে। পেশাব করলে পানি ব্যবহার করতে হয়, পায়খানা করলে পানি ব্যবহার করতে হয়। আপনি লন্ডন, আমেরিকা, বিদেশে যান, পানিরই ব্যবস্থা নয়। টয়লেট আপনি করার পরে, পেশাব পায়খানা করার পরে কাগজ থাকলে মুছে নিতে হবে, এমনি উঠে যেতে হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধর্মের নিকটে পৃথিবীর কোন নীতি টিকবে না। তার পবিত্রতাই ভিন্ন, তার গতিনীতি ভিন্ন। মহিলারা ঋতুবতী হলে তাকে অজু গোসল করে পবিত্র হতে হবে কেন? মানুষ মারা গেলে তাকে অজু দিয়ে গোসল দিতে হবে কেন? জুমার দিনে গোসল করতে হবে কেন? বিস্তারিত বিবরণ দেওয়া আছে অনলাইন আল ইতিসাম টিভিতে। এবং এইসব মানুষের চিন্তা চেতনা বহির্বিশ্বের ঔষধ বিক্রি করার বুদ্ধিকে নাকচ করা আছে। তিনি বলেন, আল্লাহর নবী, আপনি চন্দ্র সূর্য গ্রহণের সলাৎ শিখাতে এক পর্যায়ে আপনি আগে বাড়লেন, তারপর কি নিলেন, আবার পিছনে হটলেন কেন, এইটা কি? তখন আল্লাহ রসুল বলছেন, শোনো, ইন্নী রাআইতুল জান্নাতা, আমি সলাতে জান্নাত দেখলাম, ওয়া তানাওয়ালতু উনকুদান মিনাল জান্নাহ, আমি মনে করলাম যে হাত বাড়িয়ে জান্নাত থেকে একটা ফলমূলের গোছা নিয়ে নি। লাউ আখাস্ত, আমি যদি নিয়ে নিতাম তো লাকাল তুম্মা বাকিয়াতি দুনিয়া, পৃথিবী যতদিন থাকতো ততদিন তোমরা খেতে। সুমরায়তুন নারা, তারপর আমি জাহান্নাম দেখলাম, তখন একটু পিছিয়ে হটেছি। লাম আরা মানজারান কাত্ত আফজা, এত ভয়াবহ দৃশ্য আমার জীবনে আমি কোনোদিন দেখিনি। জাহান্নামের অবস্থা আমি খুব কঠিনভাবে দেখেছি। তারপরে তিনি বলছেন রাআইতু আকসার আহলিহা নিসা, দেখলাম জাহান্নামে বেশিরভাগ মহিলা। উপস্থিত বৈঠকের মুসলিম বোন, আপনার কথা এসেছে, 2-1 মিনিট এদিক ওদিকে কথা বলবেন না। এই মেয়ে, কথা বলছো কেন? তোমাকে তো বলছো, শরম হয় না তোমার? লজ্জাবোধ করো না, তোমার জন্যই তো কথা বলছো, আবার তুমি কার সাথে কথা বলছো? উপস্থিত বৈঠকের মুসলিম বোন এক খেয়ালে চেয়ে থাকেন, আপনাকেই বলছি। তখন সাহাবীগণ বললেন, আল্লাহর নবী, কেন মহিলারা বেশি জাহান্নামে যাবে? তখন আল্লাহ রসুল উত্তরে বললেন, বেকুফরেহিন্না, ওদের কুফরির কারণে যাবে। তখন সাহাবীগণ বলছেন, একফুরনা বিল্লাহ, ওরা আল্লাহর কুফরি করে, আল্লাহকে মানে না। তখন আল্লাহ রসুল বলছেন, না না, একফুরনাল আশিরা ও একফুরনাল ইহসানা, তারা স্বামীকে মানে না, তারা স্বামীর অকৃতজ্ঞ। এই কথা বলার পরে তিনি বলছেন, দেখো, লাও আহসান্তা বে এহদাহুন্না দাহারা, তাদের কারোর সাথে যদি সারা জীবন ভালো আচরণ করো, সুমারাত মিনকা শায়ান, তারপরে যদি তোমার একটু দুর্বলতা দেখতে পাই, তাহলে বলবে মারাই তো মিনকা খায়রান কাত্ত, তোমার ভিতরে কোনোদিন ভালো দেখিনি গো, তোমার সাথে সংসার কোনোদিন শান্তি পেলাম না, তুমি কোনোদিন এই মোটা কাপড় ছাড়া চিকন কাপড় কিনো না। সম্মানিত দিনী ভাই বোন, স্ত্রীকে বাজারে যেতে দেবেন না, হাট বাজার তাকে করতে হবে না, কাপড় কিনতে তাকে দিয়েন না, কাপুরুষ হয়েন না। অল্প দিন বাঁচতে এসেছেন, অল্প দিন দেখেছিলেন কবে 40 বছর, এখন দেখছেন 60 বছর, দেখতে দেখতে নাই। কাজে ভুল পদ্ধতিতে জীবিকা নির্বাহ করিয়েন না। 5টা জিনিস লাগে স্বামী হলে। স্বামী হলে কয়টা জিনিস লাগে? 5টা। এক, যে মানের খাচ্ছেন সে মানের খাওয়াবেন। 2, যে মানের পড়ছেন সে মানের পড়বেন। 3, ওলা তুকাব্বে, কখনো কটু কথা বলবেন না, ভুলেও বলবেন না স্ত্রীকে যে তোমার ঠোঁটটা মোটা। একবার ঠোঁট মোটা বললে 10 বছর ভালোবাসবে না।
ভুলেও কখনো বলবেন না তোমার রংটা কালো, কখনো কটু কথা বলবেন না। শ্বশুর শাশুড়িকে ভুলেও গালি দিবেন না, নিন্দা করবেন না। যদি শ্বশুর শাশুড়িকে গালি দেন আর আপনি মারা যান, ঘরে যদি কেউ না থাকে তাহলে আপনার পিঠের উপরে পা দিয়ে লাথি মেরে চলে যাবে। তার বাপ মাকে উপেক্ষা করে কথা বলবেন না কোনোদিন। নিজের শ্বশুর শাশুড়িকে সম্মান দিয়ে কথা বলবেন। আমি বলিনি এ কথা, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন বউকে কটু কথা বলো না, ঠোঁট মোটা বলো না, কান কাটা বলো না, কালো বলো না, তোর বাপ ভালো নয়, তোর মা ভালো নয়, এ কথা বলো না, এমন কোনো কথা বলো না যাতে কষ্ট পাবে। শুধু প্রশংসা করো, প্রশংসা প্রিয় মানুষ। দিন রাত যদি খালি প্রশংসা করেন সারা রাত পা টিপে দিবে। প্রশংসা প্রিয় মানুষ। সেবা নিতে হলে প্রশংসা করেন, খুব পথ ঠিক হয়ে যায়। কখনো ভুলেও হ্যাঁ তুমি এ কথা বললে কেন, দাঁত খুলে দেবো একেবারে, এরকম কথা বলবেন। আর এইভাবে তালাক দেন কেন? একটু রাগ হলে তালাক। এই তো মোলাই শাকের মতো হলো, গাছ উঠিয়ে নিলে তো আর শাক থাকবে না, গাছ থেকে যদি পাতা উঠান তাহলে আর একদিন খাওয়া হবে। এইভাবে তালাক দিলে তো কয়দিন পরে বউ শেষ, তখন আবার ফের হিল্লা করা লাগবে হুজুরের কাছে গেলে। এক রাতের জন্য বউ আর একজনকে দিতে হবে, এমন ধর্ম, অবাক ধর্ম। বউ ভুল করেছে দুটো মারেন, চট করে বললেন কেন যে তালাক? অত সহজ হয়ে গেল। জিদ্দ হন না জিদ্দ না, হাজল হন না জিদ্দ। তিনটে জিনিস আছে যে মজাক করে বলল চূড়ান্ত, চূড়ান্ত ভাবে বলল চূড়ান্ত, তার একটা হলো তালাক। মজাক করে বলেছেন তোকে তালাক দিয়ে দিলাম চলে যা, তাহলে তালাক হয়ে গেছে, এক তালাক হয়ে গেছে। বউকে তালাক দেবেন না, কটু কথা বলবেন না, চার মুখের উপরে মারবেন না, পাঁচ আলা তাত্র খাইলে ফিল বাড়িতে, নিজের বাড়ি ছাড়া কোথাও যেতে দিবেন না। নানির বাড়ি যেতে পারে না, বাপের বাড়ি যেতে পারে না, খালার বাড়ি যেতে পারে না, ফুফুর বাড়ি যেতে পারে না, জরুরি প্রয়োজন ছাড়া যেতে পারে না। হাট বাজার তো বহু দূরের কথা, কাপুরুষের সন্তান কাপুরুষের বউ যায় হাট বাজারে। এখন যান বাজারে, সাভার বাজারে দেখেন বহু মহিলা বাজারে এই মুহূর্তে আছে। ও কি হিন্দুর মেয়ে? ও কি ইহুদি খ্রিস্টানের মেয়ে? তাহাজ্জুদ পড়ে ওরকম জিকির দেখায় না যে তিন চিলাই লন্ডন গেছে, 4 মাস পরে আসবে। বউ আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে বেটি আবার আর একজনের সাথে ঘুরে, ভদ্রলোক তাহাজ্জুদ পড়ে, ধর্ম পাগল হয়ে গেছে।